মাঠে রোজ বুধবার যে দুটো দল পরস্পরের মোকাবেলা করতে যাচ্ছে, সানফ্লাওয়ার স্পোর্টিং ক্লাব নলডুলি বনাম রবিরবাজার ফুটবল একাডেমি। যাই হোক, ইসমাইল, মধ্য মাঠে দেলোয়ার ইসমাইল, কাকে দেবেন ভাবছেন, দিয়েছেন ওয়ান টিমনকে। 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় ঢুকে পড়ার চেষ্টা, এখনো তার অনুকূলে রেখে মাইনাস করে দিয়েছেন, চমৎকার, কিন্তু না, তার আগে 3 নম্বর জার্সিধারী আতিক প্রতিহত করলেন। আইকে আকাশ মাইনাস করে মুমিনকে দিয়েছেন, সেখানে বেলাল প্রস্তুত। কাউকাফনের বেলাল থেকে আবারও মুমিন, এখনো পর্যন্ত মুমিন তার আয়ত্তে রেখে সুন্দর খেলোয়াড়বৃন্দ নিয়ে তাদের টিম সাজিয়ে মাঠে প্রবেশ করেছে এবং আপাতত জয় কিন্তু চার বন্ধু একে স্পোর্টিং ক্লাবের অনুকূলে রয়েছে। শামীম, শামীম কিছুক্ষণ পূর্বে চমৎকার গোলের মধ্য দিয়ে তার দলকে জয়ী করে রেখেছেন আজকে শামীম। 8 নম্বর জার্সিধারী আইকে আকাশ, বাঁ পায়ে শুট হয়েছিল মিলাদের উদ্দেশ্যে, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে, কোনো বিপদ হয় নাই। সুপ্রিয় ক্রীড়ামোদী দর্শক মণ্ডলী, কবিগুরু রবীন্দ্রনাথের ভাষায়, যে যাই করো না ভাই, আমি আমার সোনার হরিণ চাই। আজকে কার ভাগ্যে সেই ফাইনালিস্টের তালিকায় নাম লিখাবে আমরা জানি না। কোয়ার্টার ফাইনালে কারা উত্তীর্ণ হবে, তারপর উভয় পক্ষে রয়েছে সর্বচেষ্টা। আমরা লক্ষ্য করছি ইমন, 10 নম্বর ইমন থেকে আবারও 5 নম্বর জার্সিধারীকে বাঁ দিক থেকে পলাশ পা পা করে এগিয়ে যাচ্ছেন, কাকে দিবেন ভাবছেন, দিয়েছেন, হেড দিয়েছিলেন ইসমাইল, আবারও শাহিন ক্লিয়ার করেছিলেন, তার আগেই পরিচালক সম্ভবত অনুকূলে শট। স্বাধীন বাংলা ইলেভেন স্টার কাউকাপন, সেই ডিফেন্ডার মিসবা শট করছেন। মিসবা 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সামনে বাড়িয়ে দিয়েছেন প্রতিপক্ষের আক্রমণ সীমানায়, কিন্তু না, আবারও গোলরক্ষক সুহান অত্যন্ত দক্ষতার সাথে এবং সতর্কতার সাথে তিনি বেরিয়ে এসে তার বলটিকে লুফে নিলেন, কোনো বিপদ হয় নাই। সুপ্রিয় ক্রীড়ামোদী দর্শক মণ্ডলী, আজকে আমাদের সেই motorcycle and motorcycle football টুর্নামেন্টের রবির বাজার সুলতানপুর রামপুরা মাঠের আসরে অত্যন্ত চমৎকার এই খেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক অতিথিবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। মাঠের চতুর্প্রান্ত খানায় খানায় পরিপূর্ণ। আমরা ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতির পক্ষ থেকে। সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি খেলোয়াড় কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি এম এ আহাদ, জুবের আহমদ জুবেদ এবং মেহেদী হাসান, সংগ্রামী সাধারণ সম্পাদক মিজানুর রহমান মনু, জাহিদুল আরেফিন সুমেল সহ আবুল কাশেম, সায়েম আহমেদ এবং রয়েছেন আবুল কাশেম, সুমিন আহমেদ, রয়েছেন তৌহিদ আহমেদ এবং মিজানুর রহমান মিজান। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, মধ্য মাঠে অয়ন ক্লিয়ার করছিলেন, আবারও 5 নম্বর জার্সিধারী সদরুল, মধ্য মাঠে বেলাল মাইনাস করে দিয়েছেন ছোটন, 3 নম্বর জার্সিধারী স্টপার ব্যাক ছোটন থেকে মিসবা। চমৎকার, চমৎকার দেওয়া নেওয়া নিজেদের মধ্যে আমরা লক্ষ্য করছি। সেখানে দলীয় ক্যাপ্টেন দেলোয়ার ইসমাইল, আবার শাহিন প্রতিপক্ষের একেবারে গোল বারে শট পাঠিয়েছিলেন, কিন্তু না, দক্ষতার সাথে দলীয় গোলরক্ষক সোহান আবারও তার বল তুলে নিলেন। যাই হোক, সুপ্রিয় ক্রীড়ামোদী দর্শক মণ্ডলী, খেলার ফলাফল কিন্তু চার বন্ধু একে স্পোর্টিং ক্লাব রবির বাজার 1 এবং স্বাধীন বাংলা ইলেভেন স্টার 0। এরই মধ্যে যখন চলছে খেলা, অত্যন্ত সুন্দর ভাষা যিনি।